হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক তিন নম্বর স্কুল গাজল প্রাথমিক বালিকা বিদ্যালয় সমাধান করব। এক নম্বর সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, সাড়ে এগারোটা সমান সমান এগারোটা পনেরো মিনিট, তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এগারোটা তিরিশ মিনিট। নাম্বার খ, ছাপ্পান্ন দিন সমান কত সপ্তাহ? ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করতে হবে, সাত আটে ছাপ্পান্ন, আট সপ্তাহ। নাম্বার গ, দুটি জোড় সংখ্যা যোগফল হবে জোড় বিজোড় কোনোটিই নয়, দুটি জোড় সংখ্যার যোগফল হবে জোড় সংখ্যা। নাম্বার ঘ, ঘড়ির যে কাঁটাটি সবচেয়ে জোরে ঘোরে সেটি হলো মিনিট, সেকেন্ড, ঘন্টার কাঁটা। সেকেন্ডের কাঁটা সবচেয়ে জোরে ঘোরে। নাম্বার ঙ, লিপ ইয়ার হয় প্রতি চার পাঁচ তিন বছর পর, চার বছর পর। নাম্বার চ, ভাজক সর্বদা ভাগশেষ অপেক্ষা বড় ছোট সমান, ভাগশেষ অপেক্ষা বড় হয়। নাম্বার ছ, একদিনে ঘড়িতে বারোটা বাজে একবার, দুইবার, তিনবার, দুইবার। নাম্বার বর্গের জ, পাঁচ ছয় ও সাত সংখ্যা তিনটির গড় ছয় বারো আঠারো, যোগ করতে হবে সাত আর ছয় তেরো, তেরো আর পাঁচে আঠারো, আঠারোকে তিন দিয়ে ভাগ করলে হয় তিন ছয় আঠারো, তাহলে গড় হবে ছয়। নাম্বার ঝ, দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাস আঠাশ উনতিরিশ তিরিশ দিন, উনতিরিশ দিন, কারণ দু হাজার কুড়ি সাল লিপ ইয়ার। নাম্বার ইঙ, সরলে সবচেয়ে আগে করতে হয় যোগ বিয়োগ ভাগ, সব সরলে সবচেয়ে আগে করতে হয় ভাগের কাজ, যোগ বিয়োগ ও ভাগ থাকলে ভাগের কাজ আগে করতে হবে। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, এক ঘন্টা দশ মিনিট সমান কত মিনিট? এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, তার সঙ্গে দশ মিনিট যোগ করলে হয় ষাট আর দশে সত্তর মিনিট। নাম্বার খ, ডিসেম্বর মাস কত দিন? ডিসেম্বর মাস একত্রিশ দিন। নাম্বার গ, লিপ ইয়ার হয় তিনশো ছেষট্টি দিন। নাম্বার ঘ, ফার্স্ট ব্র্যাকেট আট যোগ দুই ফার্স্ট ব্র্যাকেট গুণ তিন, তাহলে আমাকে এই ব্র্যাকেটের কাজটুকু আগে করতে হবে, সমান সমান দিয়ে আট আর দুয়ে দশ গুণ তিন সমান সমান তিন দশে তিরিশ। নাম্বার ঙ, এক যোগ দুই যোগ তিন সমান সমান তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর একে ছয়, এক গুণ এখানে কত বসাতে হবে? গুণ তিন আছে, তাহলে তিন একে তিন, আমি যদি এখানে দুই বসাই, দুই একে দুই, তিন দুগুণে ছয়। এই এক দুই তিন সংখ্যাটি যোগ করলেও যে সংখ্যা পাওয়া যাবে, এক দুই তিন সংখ্যাটি গুণ করলেও সেই একই সংখ্যা পাওয়া যাবে। নাম্বার চ, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, দুই দুই করে বেশি আছে, তাই আটাত্তর থেকে দুই বেশি হবে আশি। নাম্বার ছ, কুড়ি আগস্ট থেকে পঁচিশে আগস্ট কত দিন? যদি কুড়ি আগস্ট ধরা হয় তাহলে কুড়ি আগস্ট আর পঁচিশে আগস্ট দুটোই যদি ধরা হয় তাহলে হবে ছয় দিন, আর কুড়ি আগস্ট যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে পাঁচ দিন হবে। যদি ধরে নেওয়া হয় তাহলে ছয় দিন হবে, আর যদি কুড়ি আগস্ট বাদ দিয়ে দেওয়া হয় তাহলে পাঁচ দিন হবে। নাম্বার বর্গের জ, পাঁচটি সংখ্যার গড় সাত হলে সমষ্টি কত হবে? পাঁচকে সাত দিয়ে গুণ করলে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ। নাম্বার ঝ, সপ্তাহের প্রথম দিন হয় রবিবার। নাম্বার ইঙ, জোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে বিজোড় সংখ্যা পাই। তিন নম্বর সমাধান করো। নাম্বার ক, একাশি ভাগ নয় যোগ এক। একাশিকে নয় দিয়ে ভাগ করলে নয় নয় একাশি, নয় যোগ এক, নয়ের সঙ্গে এক যোগ করলে হয় দশ। নাম্বার খ, দুই মাস একুশ দিন যোগ তিন মাস পনেরো দিন, যোগ করতে হবে পাঁচ আর একে ছয়, এক আর দুয়ে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ মাস ছত্রিশ দিন। ছত্রিশ দিন হয় না, তাই ছত্রিশ দিনটাকে ভাঙতে হবে। পাঁচ মাস ছত্রিশ দিনকে ভাঙলে হয় তিরিশ যোগ ছয়, তিরিশ দিনে এক মাস, পাঁচ মাসের সঙ্গে যোগ হয়ে যাবে ছয় মাস ছয় দিন। নাম্বার গ, সঠিক সংখ্যাটি লেখো ও যুক্তি দাও। এখানে এই যে চক্রাকারে সংখ্যা দেওয়া আছে নয়, তেরো, সাতাশ, আট, তিন, পাঁচ, বারো। এখানে জিজ্ঞাসাবোধক চিহ্ন দেওয়া আছে, এখানে সংখ্যাটি কি হবে যুক্তিসহ লিখতে হবে। এখানে তেরো আছে, এর বিপরীতে আছে তিন, তাই তেরোর সঙ্গে তিন যোগ করে হয়েছে ষোলো। বারো আছে, বারোর সঙ্গে আট যোগ করে হয়েছে কুড়ি। এখানে সাতাশ আছে, পাঁচ, সাতাশের সঙ্গে পাঁচ যোগ করে হয়েছে বত্রিশ। তাহলে এই যে ষোলো, কুড়ি, বত্রিশ, এগুলো সব চারের গুণিতক। ষোলো, কুড়ি, বত্রিশ, এগুলো সব চারের গুণিতক। তাহলে আমি যদি চারের গুণিতকের সংখ্যা নিয়ে হিসেব করি, চারের গুণিতক আর আছে আঠাশ, চব্বিশ। তাহলে আমি যদি আঠাশ ধরি, আঠাশ সমান সমান নয় যোগ নয়ের সঙ্গে কত যোগ করলে আঠাশ হবে? তাহলে নয়ের সঙ্গে আমি যদি উনিশ যোগ করি, নয় যোগ উনিশ সমান সমান আঠাশ। আঠাশ সংখ্যাটি চারের গুণিতক হলো। তাহলে আমি উনিশ সংখ্যাটি বসাতে পারি। চব্বিশও আছে চারের গুণিতক। তাহলে নয়ের সঙ্গে কত যোগ করলে চব্বিশ হবে? নয় যোগ পনেরো সমান সমান চব্বিশ। আমি এখানে পনেরোও বসাতে পারি, দুটি সংখ্যায় বসানো যেতে পারে, তাই আমি এখানে উনিশ বসাবো। এখানে উনিশ সংখ্যাটি বসাবো। নাম্বার ঘ, আঠাশ, তিরিশ, তেত্রিশ, সাঁইত্রিশ, বিয়াল্লিশ। প্রথমে আঠাশ থেকে তিরিশ দুই বেশি, তিরিশের থেকে তেত্রিশ তিন বেশি, তেত্রিশের থেকে সাঁইত্রিশ চার বেশি, সাঁইত্রিশের থেকে বিয়াল্লিশ পাঁচ বেশি, বিয়াল্লিশের থেকে ছয় বেশি হবে আটচল্লিশ, আটচল্লিশের থেকে সাত বেশি হবে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে আট বেশি হবে তেষট্টি। নাম্বার ঙ, দু হাজার এগারো সালের পয়লা জানুয়ারি শনিবার হলে দু হাজার এগারো সালের পয়লা ফেব্রুয়ারি কী বার হবে? জানুয়ারি মাস জানুয়ারি মাস একত্রিশ দিনে হয়, তাই একত্রিশকে সাত দিয়ে ভাগ করতে হবে। চার সাতে আঠাশ বিয়োগ আটের থেকে এক গোনা যায় না, তিনের থেকে এক ধার করে এগারো করে নিতে হবে, তিনের আগের সংখ্যা দুই, আটের থেকে এগারো পর্যন্ত গুনলে হয় তিন, দুই আর দুইয়ে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, তাহলে তিন দিন পর, অর্থাৎ দু হাজার এগারো সালের পয়লা জানুয়ারি শনিবার হলে দু হাজার এগারো সালের পয়লা ফেব্রুয়ারি শনিবারের থেকে তিন দিন পর হবে, এই যেখানে তিন দিন বেরিয়েছে তিন দিন পর হবে শনি, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার হবে। এখানে তিন আছে, এই তিন দিন পর অর্থাৎ মঙ্গলবার হবে। চার নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, আমার ছোট কাকা অফিসের কাজে আসামে ছিলেন তিন মাস তেরো দিন এবং ভুবনেশ্বরে ছিলেন দুই মাস চোদ্দ দিন, কোথায় কতদিন বেশি ছিলেন?
তিন মাস তেরো দিন আসামে ছিলেন, দুই মাস চোদ্দ দিন ভুবনেশ্বরে ছিলেন। বিয়োগ করতে হবে, উপরে তেরো আছে, নিচে চোদ্দো আছে, তাই এই মাসের থেকে এক মাস ধার করতে হবে। এক মাস ধার করলে এখানে হবে তিরিশ দিন, আর তিনের আগের সংখ্যা হচ্ছে দুই, তাহলে তিরিশ আর তেরো যোগ করতে হবে। তিরিশ আর তেরো যোগ করলে হয় তেতাল্লিশ দিন। এই যেখানে তেতাল্লিশ দিন লিখেছি, তেতাল্লিশের থেকে চোদ্দো বিয়োগ করতে হবে, আর তিনের আগের সংখ্যা হচ্ছে দুই। তেতাল্লিশের থেকে চোদ্দো বিয়োগ করলে উপরে তিন আছে, নিচে চার আছে, চারের থেকে তিন গোনা যায় না, তাই তিনটাকে উপরে লিখে নিতে হবে কেটে। চারের থেকে এক ধার করতে হবে, চারের আগের সংখ্যা তিন, চারের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় নয়, আর একের থেকে তিন পর্যন্ত গুনলে হয় দুই, উনতিরিশ। উনতিরিশ দিন, দুয়ে দুয়ে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, উনতিরিশ দিন। উত্তর উনতিরিশ দিন আসামে বেশি ছিলেন। নাম্বার খ, একটি বই রাখার আলমারিতে তিনটি তাক আছে, প্রথম তাকে দশটি, দ্বিতীয় তাকে আটটি ও তৃতীয় তাকে ছয়টি বই আছে। তাহলে প্রতি তাকে গড়ে কতগুলি বই আছে? যোগ করতে হবে, করে ভাগ করতে হবে। প্রথম তাকে দশটি বই আছে, দ্বিতীয় তাকে আটটি বই আছে, তৃতীয় তাকে ছয়টি বই আছে। যোগ করতে হবে ছয় আর আটে চোদ্দো, চোদ্দো আর শূন্য যোগ করলে চোদ্দোই হয়, চোদ্দো চার, হাতে এক, এক আর একে দুই, চব্বিশটি বই। মোট বই হচ্ছে চব্বিশটি, তাক আছে তিনটি, তাই চব্বিশকে তিন দিয়ে ভাগ করতে হবে, তিন আটে চব্বিশ, বিয়োগ করলে চব্বিশে চব্বিশে মিলে গেল শূন্য, আটটি। উত্তর প্রতি তাকে গড়ে আটটি বই আছে। নাম্বার গ, তুমি দোকান থেকে তিন বাক্স সন্দেশ কিনলে, প্রতি বাক্সে পনেরোটি করে সন্দেশ আছে, যেখান থেকে কুড়িটি সন্দেশ ভাইকে দিলে তোমার কাছে কতগুলো সন্দেশ রইল? সরলের মাধ্যমে করো। প্রথমে তিন বাক্স সন্দেশ কেনা হয়েছে, তাই পনেরোকে তিন দিয়ে গুণ করতে হবে, গুণ করে কুড়িটি সন্দেশ ভাইকে দিয়ে দিয়েছে, তাহলে গুণ করে তার থেকে কুড়িটি বিয়োগ করতে হবে। আমি সরলের মতো করে অঙ্কটা টুকে নিয়েছি। তিন গুণ পনেরো ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ কুড়ি, তিন পনেরো পঁয়তাল্লিশ বিয়োগ কুড়ি, পঁয়তাল্লিশের থেকে কুড়ি বিয়োগ করলে হয় পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচই হয়, দুইয়ের থেকে চার পর্যন্ত গুনলে হয় দুই, পঁচিশটি। উত্তর আর পঁচিশটি সন্দেশ রইল।
নাম্বার ঘ, দু হাজার বারো সালে নেতাজির জন্মদিন সোমবার হলে দু হাজার তেরো সালে নেতাজির জন্মদিন কী বার হবে? দু হাজার বারো সাল হচ্ছে লিপ ইয়ার, তাই দু হাজার বারো সাল লিপ ইয়ার হলে দু হাজার বারো সালের দিন সংখ্যা হবে তিনশো ছেষট্টি। তিনশো ছেষট্টিকে সাত দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে, ছত্রিশ আছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, বিয়োগ করতে হবে, পাঁচের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক, তিনে তিনে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবারে ছয়টিকে নামিয়ে নিয়ে আসতে হবে। ষোলো, ষোলোর মধ্যে সাত দুইবার যায়, সাত দুগুণে চোদ্দো, বিয়োগ করতে হবে, চারের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় দুই, একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, দুই দিন পর, অর্থাৎ সোমবার হলে নেতাজি দু হাজার তেরো সালে নেতাজির জন্মদিন হবে বুধবার। উত্তর, দু হাজার তেরো সালে নেতাজির জন্মদিন হবে বুধবার। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।